বাঁকুড়া জেলার জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে হাতির অত্যাচার থেকে মানুষকে সুরক্ষা দিতে বন দপ্তরের বিশেষ উদ্যোগ নিয়ে এবার দেখব একটি প্রতিবেদন।
বাঁকুড়া জেলার জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে হাতির অত্যাচারে অতিষ্ঠ মানুষকে সুরক্ষা দিতে এবার উদ্যোগী বন দপ্তর। আগামী পাঁচ বছরের মধ্যে বাঁকুড়া উত্তর বন বিভাগের বেলিয়াতোড়, সোনামুখী ও বড়জোড়া বনাঞ্চল এলাকায় হাতির উপযুক্ত বাসস্থান গড়ে তোলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই বিষয়ে জনসচেতনতা বাড়ানোর কাজ চলছে বলে জানিয়েছেন রাজ্য বন দফতরের chief conservator of forest Escolan Deval.
সামনে মিনিমাম পাঁচ বছর লাগবে, কারণ একটা এলাকা জঙ্গল তৈরি করতে গেলে আপনি জানেন চারা কাজ হতে গেলে পাঁচ বছর লাগবে। আজকে চারা যদি প্লান করে পাঁচ বছরের পরে ও হাতি খেতে পারে, সেইভাবে সামনে বছরে তারপরে পাঁচ সামনে পাঁচ বছর আমরা করলে আর দশ বছর ভিতরে দেখবেন, পরে দেখবেন হাতিটা খাবার অনেক চলে আসে। তাই ইয়ে কাটা বেশি জঙ্গল আছে বৃন্দাবন বিট, ওইটা
এসকোলান ডেভাল জানান, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে একশো আশিটি হাতি অবস্থান করছে। তার মধ্যে বাঁকুড়া উত্তর বন বিভাগে রয়েছে আটষট্টিটি হাতি। এই হাতিগুলি বড়জোড়া ও বেলিয়াতোড় জঙ্গলেই রয়েছে। হাতি নিয়ে তাদের লক্ষ্য হল no drive, no shifting, no disturbance, অর্থাৎ হাতি খেদানো বা হাতিকে উত্ত্যক্ত করা কিংবা অন্য স্থানে পাঠানো চলবে না। হাতিকে নিজের মর্জি মাফিক জঙ্গলের ভেতরে চলাফেরা করতে দিতে হবে। হাতি যাতে জঙ্গলেই থাকতে পারে তার জন্য বন দফতর আগামী পাঁচ বছর ধরে প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তুলবে। তিনি বলেন, বড়জোড়ার সংগ্রামপুর বিটের জঙ্গল, বেলিয়াতোড়ের বৃন্দাবনপুর বিটের কাটাবেশিয়া জঙ্গল ও বিষ্ণুপুরের বাসুদেবপুর বিট এলাকায় হাতির খাবার উপযুক্ত গাছ কাঁঠাল, বট, অশ্বত্থ, ডুমুর, বাঁশ, মহুয়া, পিয়াল, ঘাস ইত্যাদি লাগানো হচ্ছে।
ওখানে যা ফডার প্লান্টেশন গুলি আছে আপনার কাঁঠাল, ডুমুর, বাট, আসক্ত আর চাকলদা, এরকম খাবার যা হাতি পছন্দ করে খায়, ওটা আবার পিয়াল এইগুলি আছে, মহুল এগুলি যে হাতি খায় ওইগুলি আছে।
খাদ্যের পাশাপাশি হাতির জন্য অত্যন্ত প্রয়োজন জল। পান, অবগাহন শাবকদের নিয়ে জলকেলি করতে পেলে হাতি লোকালয়ে বের হবে না। তাই এই রেঞ্জের জঙ্গলে সাতটি বড় বড় পুকুরে যাতে হাতিরা যেতে পারে সে ব্যবস্থাও করা হচ্ছে। চল্লিশ বর্গ কিলোমিটার জঙ্গল এলাকায় ষাট থেকে সত্তরটি হাতি সাবলীলভাবে বাস করতে পারবে বলেই তিনি জানান।
একটা সাতটা এলাকা মানে লাস্ট ইয়ার আমরা শুরু করলাম সাতটা এলাকা, কিন্তু পটেনশিয়াল এলাকা আছে মোটামুটি বাইশ পঁচিশটা এলাকা পটেনশিয়াল এলাকা আছে।